হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ক্যানভার 5টি ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সগুলো আপনার না জানলে আপনার জীবনটাই বৃথা, বা ক্যানভা কীভাবে ব্যবহার করবেন, এই ক্যানভা ব্যবহার করা আপনার বৃথা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার জন্য আমাদেরকে যেটা করতে হবে যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিতে হবে। তো আমি যদি canva.com আসি, canva.com আসার পরে যদি আমি এখান থেকে মনে করেন আপনি যে কোনো একটা ইমেজ নিতে পারেন বা যে কোনো একটা গ্রাফিক নিতে পারেন, আপনার ইচ্ছা মতো এটা আপনি নিতে পারেন। তো আমি যদি এখান থেকে আমার পছন্দ মতো বা আপনার পছন্দ মতো একটা ইমেজ আপনি নেন, তো আমি যদি এই ইমেজটা এখান থেকে ওপেন করি নতুন ট্যাবে, তো নতুন ট্যাবে ওপেন করার জন্য দেখছেন লোডিং হচ্ছে। তো লোডিং নেওয়ার পরে আপনারা যেটা করবেন যে যদি আমি প্রথমে যেটা দেখাবো যে আপনারা যদি এই মানুষটাকে মানে এই ছেলেটাকে বা এই মানুষটাকে এই মডেলটাকে এখান থেকে সরাইতে চান, সেক্ষেত্রে আপনি এইটা সরাইতে পারবেন পেছনে সব কিছু ঠিক রেখে। তো চলুন আমরা দেখি কিভাবে করা যায়। তো এক নম্বরে এই ট্রিক্সটা হচ্ছে এইটা। তো আপনাকে অবশ্যই এখান থেকে এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পরে অবশ্যই আপনাকে ম্যাজিক গ্রাফ এখানে ক্লিক করতে হবে। ম্যাজিক গ্রাফে ক্লিক করার পরে আপনাকে এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনি কোন অবজেক্টটাকে এখান থেকে সরাতে চাচ্ছেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যদি এখান থেকে নিতে চাই, তো মনে করেন যে আমি এটা এখান থেকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পর আমি যদি এখান থেকে এই ছেলেটাকে এখান থেকে ক্লিক করি, ক্লিক করে যদি গ্রাফে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে একটু লোডিং নেবে এখানে কয়েক সেকেন্ড। লোডিং নেওয়ার পরে আপনাকে এখান থেকে একটা অপশন দেবে, যে অপশনের মাধ্যমে আপনাকে ছেলেটাকে এখান থেকে সরাইতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে এটা আমাকে সিলেক্ট করতে দিয়েছে। তো আমি যদি এখান থেকে ছেলেটাকে এইভাবে সরাই দিই তাহলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমি এখানে সরাইতে পারতেছি। তো এই হচ্ছে বিষয়, এই একটা বিষয়। তো দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে দেখাই দিই। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে আপনারা মনে করেন যে আপনার ব্যাকগ্রাউন্ড এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করবেন আমি আপনাদেরকে দেখাই। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে মনে করেন যে সব কিছু ঠিক থেকে কোনো একটা অংশ থেকে আপনারা একটা ইমেজ বা একটা জিনিস আপনি সরাইতে চাচ্ছেন, তাহলে কীভাবে সরাবেন? মনে করেন যে আপনি এই ব্যবসার রিপোর্ট বা এই লেখাটা এখান থেকে আপনি সরাবেন, কীভাবে সরাবেন? তো এটা সরানোর জন্য অবশ্যই আপনাকে এখানে ইমেজটা সিলেক্ট করতে হবে, এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পরে অবশ্যই এখানে ম্যাজিক ইরেজারে ক্লিক করতে হবে। ম্যাজিক ইরেজারে ক্লিক করার পরে আপনি যদি এখান থেকে এইভাবে এখান থেকে এটা এইভাবে একটু ঘষা দেন, ঘষা দিয়ে যদি ইরেজারে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখান থেকে এই ব্যবসা লেখাটা চলে যাবে অটোমেটিকলি। দেখতে পাচ্ছেন যে এখান থেকে চলে গেছেন। তারপর দেখবেন যে এখানে একটু হালকা একটু আছে, তো এখানে যদি আমি আবার সিলেক্ট করে এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এই অপশনটাও চলে গেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে চলে গেছে। তো তারপরে আমরা দ্বিতীয় যে অপশনটা দেখাবো সেটা হচ্ছে যে আপনি এখান থেকে কীভাবে এই গ্রাফ টেক্সট মানে করতে পারেন, টেক্সট সরাতে পারেন, তো আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন সেই বিষয়টা দেখাই। সম্ভবত এইটা কোনো একটা প্রবলেমের কারণে তারা দেখাচ্ছে না। তো আমি যদি তারপরে আপনাদেরকে দ্বিতীয় যে তিন নম্বরে যে টিক্সটা আছে সেটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অবশ্যই আপনাকে ব্যাকগ্রাউন্ড ইমেজটা সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড জিবি ব্যাক রিমুভার, এখানে ক্লিক করলে অটোমেটিকলি এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। যদি আমি এখান থেকে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন যে এখান থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডে চলে গেছে। তাহলে আমি তারপরে আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ফিচারগুলো পাবেন। তো এরকম আরও কিছু ফিচার আছে যেগুলো আপনি খুব সহজেই ইনক্রিজ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা শর্টকাট করার কারণে, কারণ আমি 5টা শিখাইতে চাইছিলাম, সেখানে 3টা বা 4টা আপনাদেরকে দিয়েছি।